আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে পাঁচটা ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে হিট গান দেখাবো। অনেকে হচ্ছে হিট গান চান, অনেকের হচ্ছে ফ্যাক্টরি আছে প্যাকেজিং কাজ করেন, অনেক হচ্ছে মোবাইলের টেকনিশিয়ান, আর বিভিন্ন কাজের যারা হচ্ছে আপনার হচ্ছে স্যানিটারি মিস্ত্রি বাইরে আছেন, তাদের মধ্যে এই ধরনের হিট গান প্রয়োজন পড়ে। প্রথমে আমরা শুরু করছি বস কোম্পানি। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। বস কোম্পানি তেরোশো টাকা। এটা আমি ওপেন করে দেখাচ্ছি এটার সাথে কি কি পাবেন। এটা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্র্যান্ড হচ্ছে বস, ওয়াট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা মেশিন। দাম পড়বে তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই হিট গানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন লোকেশনটা সর্বপ্রথম বলে দিই। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডের আপনার হচ্ছে এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের ভিজিটিং কাজ হচ্ছে আপনার এটা Nawabpur Mart.
আমি ওখানে অনেক বেশি আমি দিয়ে
আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com. আর চাইলে আপনার ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে চাইলে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন।
এই
আমাদের টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শনিবার। এটা হচ্ছে বস দুই হাজার ওয়াটের একটা মেশিন। দুইটা মোড পাবেন এটার মধ্যে, একটা হচ্ছে লো আর মাঝখানে হচ্ছে অফ অফ আর উপরে হচ্ছে আপনার হাই। হ্যাঁ, দুইটা মোড পাবেন আপনারা, স্ট্যান্ড বাই এবং হচ্ছে আপনার এই হাইলাইট করে রাখতে পারবেন। এ হচ্ছে কসমেটিক তার দেওয়া আছে, এক্সট্রা একটা নজলও পেয়ে যাবেন। নজলটা এইভাবে ফিটিং করে নিয়ে আপনার কাজ করতে পারবেন বিভিন্ন টাইপের। এটা হচ্ছে বস কোম্পানি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। অনলি তেরোশো টাকা হলে এটা নিতে পারবেন আপনারা। এছাড়া এছাড়া আপনার হচ্ছে ইনকো কোম্পানি আছে, ইনকো দুই হাজার ওয়াট আছে, ইনকো দুই হাজার ওয়াট নিতে পারেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ইনকো কোম্পানি। এটা যদি নেন ইনকো দিলে আপনি এটা বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা। আর এটা হচ্ছে আপনার টোটাল তেইশশো টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। এটার মধ্যে আপনি তিনটা মোড পাবেন, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, আপনার চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এবং পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তিনটা মোডে কাজ করতে পারবেন। সব থেকে উন্নত মানের টেকনোলজি ইউজ করা হয়েছে। এটার মধ্যে এই ধরনের আপনার হচ্ছে টুলস গুলো এক্সট্রা আপনার ফ্রি পাবেন। এই টুলস গুলা অ্যাক্সেসরিজ বা নজল গুলো এক্সট্রা দেওয়া আছে। আমি ওপেন করে দেখে দিচ্ছি। ইনকো নিলে দাম পড়বে বাইশশো টাকা।
ছাড়েন না, ভালো রাখতে বলতে তো ভাই, ওরা দোকানে না না ভাই।
আপনারা হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনারা আমাদের ভিডিও কলে দোকান দেখবেন, তারপর মাল নেবেন, কোনো সমস্যা নেই। আমার দোকানে দেখবেন হিউজ পরিমাণে আপনার কিন্তু প্রোডাক্ট আছে। এ হচ্ছে নজেল গুলা, এই নজেল গুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনার স্টিকার তোলার জন্য, পাইপ ব্যান্ড করার জন্য, তারপর মোবাইলে কাজ করার জন্য টেকনিশিয়ান বাইরে ব্যবহার করে থাকে। আর একটা হচ্ছে ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে, হচ্ছে ম্যানুয়াল গাইডটি।
আর এ হচ্ছে আপনার হিট গানটি, ইনকো কোম্পানি, ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে, ব্যাক সাইডে সুইচ দেওয়া আছে, তিনটা মোডে কাজ করতে পারবেন, ঠিক আছে, তিনটা সুইচ দেওয়া আছে। আর এ হচ্ছে কট পর্যন্ত তার দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, এখানে কোনো খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। বাইশশো টাকা। এটা হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এরপরে যদি দেখেন আপনার টোটাল, টোটাল হচ্ছে একশো টাকা বেশি, দেড়শো টাকা পড়বে টোটাল। আপনারা বর্তমান দামটি অবশ্যই আমাদের imo number, WhatsApp number S M S করে জেনে নেবেন। কল দিলে সবসময় পাবেন না, অবশ্যই আপনার ভয়েস মেসেজ অথবা এস এম এস করে দিয়ে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে। এ হচ্ছে অ্যাক্সেসরিজ, টোটাল কোম্পানির অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে এই টাইপের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। তাছাড়া একটা ম্যানুয়াল গাইড পাবেন টোটাল কোম্পানির অফিসিয়াল। আর এ হচ্ছে হিট গান, এটাও আপনার পঞ্চাশ ডিগ্রি, তারপর হচ্ছে চারশো পঞ্চাশ ডিগ্রি এবং পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পাবেন। এটা অন অফ সুইচ ব্যাক সাইডে দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল কিন্তু খোদাই করে লেখা আছে। তেইশশো টাকা পড়বে টোটাল নিলে। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ক্রোম কোম্পানি, ক্রোম, এটা যদি নেন এটাও নিতে পারেন। এটা হচ্ছে আঠারোশো ওয়াট, এটার দাম পড়বে তেরোশো টাকা সেম, তেরোশো টাকা হলে আপনি এটা নিতে পারবেন। এটা ওপেন করে দেখাচ্ছি এটা কি টাইপের পাবেন আপনারা। আপনারা চেষ্টা করবেন আমাদের শপে এসে তারপর নেওয়ার জন্য। আর যারা না আসতে পারবেন তারা হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি যাবে বাকিটা। আপনার ভিডিও করবে আমাদের দোকানে ক্যাশ মেমো, ভিজিটিং কার্ড, দোকান দেখে তারপর হচ্ছে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্রোম কোম্পানি, এটাও আপনার দুইটা মোড পাবেন, লো, হাই আর অফ। আর এক্সট্রা একটা নজেল দেওয়া আছে, এটার মধ্যে আপনি এক্সট্রা নজেল পাবেন, এভাবে ফিটিং করে নিতে পারবেন। এটা হচ্ছে ক্রোম কোম্পানি। তারপর যদি দেখাই আপনার টোলসেন কোম্পানি আছে, এটা টোলসেন কোম্পানি দুই হাজার ওয়াটের একটা মেশিন, এটা আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই অ্যাক্সেসরিজ গুলো এটার সাথে এক্সট্রা ফ্রি দেওয়া আছে। এটার মধ্যে দুইটা মোড পাবেন, একটা হচ্ছে তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, একটা পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, এই দুইটা মোড দেওয়া আছে এটার মধ্যে। আমি যদি এটা ওপেন করে দেখাই আপনাদেরকে,
ঝামেলা করে যায়।
ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও হচ্ছে আমাদের টোলসেন কোম্পানি। টোলসেন কোম্পানির মধ্যে আমাদের দুইটা মোড হয়, দুটোটাই দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, নজেল পাবেন, সবকিছু দেওয়া আছে। এটা যদি নেন এটার দাম পড়বে সতেরোশো টাকা। এটা হচ্ছে টোলসেন কোম্পানি, টোলসেন কোম্পানি, এটা হচ্ছে টোলসেন কোম্পানি। এটা মধ্যে দুটো মোড পাবেন, এটার দাম পড়বে সতেরোশো টাকা। ম্যানুয়াল গাইড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড। আর এই হচ্ছে নজেল গুলা, এক্সট্রা নজেল পাবেন আপনারা। এই ছিল আজকে ভিডিও, শুধু ছিল আমাদের হচ্ছে হিট নিয়ে হিটগানে অনেকগুলো কোম্পানি হবে, আমাদের কাছে আরো কোম্পানি আছে যেগুলো ভিডিওর মধ্যে দেখানো পসিবল না, একটা ভিডিওর মধ্যে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমাদের কাছে ব্লুয়ার, গ্যামিং মেশিন, ড্রিল মেশিন সবকিছু কিন্তু আছে।
কি সব ওই যে আপনি যেটা রাখছেন
এছাড়া আমাদের কাছে আরেকটা কোম্পানি আছে, এই যে উপরে এমজে কোম্পানি, এমজি ক্লাসিক বাইশশো ওয়াটের এই মেশিনটা উপরে একদম, এটা যদি নেন, এই যে এমজি কোম্পানি, এটা যদি নেন এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা, এমজি কোম্পানি।
সব এর মধ্যে যা আছে আপনি যাবে সব আপনার হাতে রাখেন। আমি রাখি না এত এত এলো কেমনে? আমি তো কার্টুন কমাই বাড়াই,
এই ছিল আমার কাছে পাঁচ ছটা কোম্পানি আছে হিটগানের, আপনার যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
পাইপ তো আপনি আমার দিছেন, আমি
আর দাম যেগুলো বলছে ফিক্স না, এগুলো হচ্ছে প্রতিনিয়ত দাম কমে বাড়ে, তাই অবশ্যই যখনই নেবেন কল দিয়ে অথবা এস এম এস করে বর্তমান দামটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।